সকাল সকাল বাপির সাথে স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি। বাপি আমায় জয়চণ্ডী স্টেশনে ছাড়তে যাচ্ছে। সামনেই দেখো জয়চণ্ডী স্টেশনটা, তবে স্টেশন মনে হবে না, পুরো মন্দিরের মতন স্ট্রাকচারটা করেছে। খুবই দেখতে সুন্দর লাগে এখানকার অ্যাম্বিয়েন্সটা, আমার তো খুব ভালো লাগে। পিসফুল একটা স্টেশন যে এত পিসফুল হয় আমি এই ফার্স্ট টাইম দেখলাম। তো যাই হোক, এখন যাচ্ছি শ্বশুর বাড়ি। আজকের বিপত্তারিণী ব্রত, মানে যেদিন গিয়েছি সেদিন বিপত্তারিণী ব্রত ছিল, তো সেই কারণেই আমি যাচ্ছি।
ট্রেন আসছে।
আমি ট্রেন ধরেই আজকে যাব।
ওইটার ভাড়াটা
ওই ঝড় বৃষ্টির কারণে আমি আসতে বলিনি কাউকে বাইক নিয়ে, ও আসবো বলছিল বাইক নিয়ে নিয়ে যাবে, কিন্তু এই দেখো মেঘলা ওয়েদার, তাই ভাবলাম যে আমি ট্রেনে করেই চলে যাই।
চলুন।
এখন দেখো বিপত্তারিণী ব্রতের যে সুতোগুলো, মানে সুতো আছে দুটো ঘাস দিয়ে বাঁধে, এগুলোই বাঁধছি। খাওয়া দাওয়া করলাম, এখানে এসে টিফিন খেলাম, তারপরেই এটা নিয়ে বসেছি। আমি তো আগে কখনো করিনি, কিভাবে করতে হয় সেটাও জানি না, তো মা সবটাই বলে দিল যে কিভাবে করবে না করবে, তারপরে এটা করছি।
আজকের আমার শাশুড়ি মা উপোস করে, মানে লুচি আর সুজি খাবে একদম সেটা পুজো হয়ে যাওয়ার পর। তো সেই কারণেই মা এখানে দেখো লুচিগুলো ভেজে দিচ্ছে, আর আমি মায়ের হাতে হাতে একটু বেলে দিচ্ছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
এই যে মা এখন লুচি ছেঁকছে, আজ বিপত্তারিণী পুজো। আর এদিকে লুচি বেলছে এখন।
লুচি বেলা চলছে, এরপর মা যাবে পুজো করতে, সুজি হবে এরপরে, ঝটপট করে করে নিচ্ছি। এখন হচ্ছে কুমড়োর তরকারি। মেঘ রেডি হয়ে এখন যাচ্ছি পুজো দিতে, মা আর আমি। চলো অনেকটা লেট হয়ে গেছে, যাই এখন। চলো। আজ মায়ের একটা শাড়ি পরেছি, আমি শাড়ি নিয়ে আসিনি, তাই ভাবলাম মায়ের শাড়ি পরি। শাড়ি পরে আর এখন যাচ্ছি, লেট হয়ে গেছে অনেক। পুজোয় বসে গেছে, ভালো ভিড় হয়েছে, আওয়াজ পাওয়া যাচ্ছে। এই যে আমাদের কাকিমা খুব ব্যস্ত, একদম এক এ লুচি, এক ঝুড়ি লুচি নিয়ে আসছে। দেখো কত ভিড়, প্রচুর ভিড়। এটা হচ্ছে মা বিপত্তারিণী। কি গরম বাবারে।
প্রচুর ভিড় আছে, পুজো হয়ে গেছে। এই দেখো মা বিপত্তারিণী, এটাই। এই যে আমাদের থালার এখন পুজো হচ্ছে। পুজো দেওয়া হয়ে গেছে, প্রচুর ভিড়, এত ভিড় যে কি বলবো। এই সবে পুজো দেওয়া হলো, এদিকে সবাই সিঁদুর খেলছে। দাঁড়া আমি লাগাই দিই। খেজুর গুড় ছিল, তারপর আপেল ছিল। চলে এলাম, মানে এত ভিড় কি বলবো, প্রচুর ভিড়। এই পুজো দিয়ে এলাম বাড়িতে, এবারে সুতো বাঁধবো বিপত্তারিণী ব্রতে। চলো। আজকে কালোই থাকবে। আমি তখন পড়ায়। হুম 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 জানা তো। হুম।
আজই একটু আম কেটে রেখেছে তো মাছি চারদিকে চলে এসছে, প্রচুর মাছি, বড় বড় মাছি চলে এসেছে আমের গন্ধে। আর ফলগুলো সব ঢাকা দিয়ে রেখেছে, নইলে ওগুলো তো বসতো, এগুলোও ঢাকা দিয়ে রেখেছে।
অন করা আছে। বাবাকেও প্রণাম, একবারে দুজনে।
দু হাতে প্রণাম করতে হয়, দেখেছি সেদিন, তবে কাজে লাগে প্রণামটা। হ্যাঁ সত্যি, প্রেমানন্দ মহারাজ বলছে দু হাতে প্রণাম করবে যখনই করবে।
বলো। হ্যালো হ্যালো হ্যালো
আরে জানি না, নিয়ে
এখন আমি আমার শাশুড়ি মায়ের কাছে বিপত্তারিণীর যে সুতো হয় সেটা বেঁধে আর এলাম আমার একটা দিদার কাছে। এটা আমার মায়ের মাসি হয়, তো আমার শ্বশুরবাড়ির পাশেই বাড়ি, তো সেই কারণেই দিদা আমাকে ডাকতে গিয়েছিল ওই সুতো বাঁধার জন্য, তাই এলাম। আর এরপর আমি এখান থেকে যাব বাড়ি, মানে বাড়ি মানে আমার বাড়ি। ওখান থেকে আবার আজকের আমাদের রাত্রে ট্রেন আছে হাওড়া, ওখান থেকে যেতেই সুবিধা হয়, সেই কারণেই ওখান থেকেই মানে তাই বিকেলবেলাই চলে যাব। আর ঝড় বৃষ্টিও হচ্ছে এই টাইমটাতে, খুবই বৃষ্টি। যেদিন থেকে গেছি সেদিন থেকে কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়েই চলেছে, তার আগের থেকে হচ্ছে। তো সেই কারণে এখান থেকে যেতে একটু প্রবলেম হবে, এখান থেকে একটু দূর হয়, আর আমি বাড়ি চলে গেলে একটু কাছাকাছি হবে, তো সেই কারণে ওখান থেকেই যাব ট্রেন ধরতে। তাই ও আমাকে পৌঁছে দেবে বিকেলবেলা, এই এখান থেকেই চলে যাব তারপরে।
এটা আমার দিদা, একটা দিদা দিল, ওদের সাথেই প্রথমবার বাঁধলাম এই দিদার কাছে, মায়ের মাসি হয়। হ্যাঁ, সে এখন আমি বাড়ি যাচ্ছি, ওখান থেকে যাব, রাত্রিবেলা ট্রেন আছে, স্টেশনে যাব, ওখান থেকেই সুবিধা হয়। তো এখন ওর সাথে যাচ্ছি বাড়ি।
আমি এখন রেডি হয়ে গেছি আবারও খাওয়া দাওয়া করে এখান থেকে এবারে বের হব। মানে টায়ার্ড লাগছে না এত, এখান ওখান করে ঠিকভাবে মানে এনজয় করতে পারি না, শুধু এখান আর ওখান করতে হয়, একবার শ্বশুর বাড়ি একবার বাপের বাড়ি, এই করতে হয় এসে পরে। তো একদমই টায়ার্ড লাগছে, সেই রাত্রিবেলা রাত্রে ঘুমও হবে না ট্রেনে, তো কী আর করা যাবে, কালকে সারাদিন ঘুমাবো মনে হচ্ছে, এত ঘুম পাচ্ছে। এই দেখো বাপি মা সব টাটা টাটা। চলো যাবো এক্ষুনি, ও আসছে। এখন বৃষ্টিটা তাও পড়ছে না, যদি বৃষ্টি পড়ে আবার অসুবিধা হয়ে যাবে। ভাই স্কুটিতেই পৌঁছে দিত, কিন্তু বৃষ্টি আবার কখন চলে আসবে, মানে হট করে বৃষ্টি চলে আসছে, হুট করে বৃষ্টি চলে আসছে, তো সেই কারণেই স্কুটিতে যাবো না, টোটো ধরে দেখি চলে যাবো এখান থেকে। তো চলো আমরা স্টেশনে চলে এসেছি। আর আমাদের ট্রেনের অ্যানাউন্সমেন্ট হলো, আমাদের এক্ষুনি ঢুকবে ট্রেন, একটা ঢুকবে, এটা দুটো ট্রেন জয়েন হয়, তো তারপরে যায়। তো একটা ট্রেন ঢুকবে, আর একটা ট্রেন কখন আসবে আমি জানি না।
পুরুলিয়াতে বৃষ্টিতে ভেজে ঠান্ডা লেগে গেছে।
সেই বৃষ্টি হলো না, এত বৃষ্টি, বৃষ্টিতে ভিজে ভিজে ঠান্ডা লেগে গেছে,
এত বৃষ্টি, এত বৃষ্টি, ঠান্ডা লেগে গেছে।
ঘুম পাচ্ছে আমার। চলো ট্রেনে উঠে ঘুমাবো আজকের মতন, টাটা। কাল পৌঁছে যাবো সকাল সকাল, না কখন পৌঁছাই জানি না। Tata, good night. এখন কাঁঠাল কাটা হচ্ছে, ছাড়ানো হচ্ছে। আজকের আমরা ফেরার পথে শিয়ালদার থেকে নিয়ে এসেছিলাম, তো জানি না কীরকম হবে, বললো তো ভালোই হবে।
ভালো তো মনে হচ্ছে।
খাজা কাঁঠাল কিনা কে জানে কীরকম এটা,
জানি না, আইডিয়া নেই আমার।
আমারও কোনোদিন মানে কাঁঠাল নিয়ে অভ্যেস নেই।
না, খাজা কাঁঠাল। এই তো এই।
হ্যাঁ ঠিকই আছে, হ্যাঁ কোয়াগুলো খাজাই আছে।
হুম হুম
আমি খাজা ছাড়া খেতে পারি না, মানে কোষগুলো যদি খুব এ হয়, মানে গলে গেলে আমার ভালো লাগে না, গলায় আটকে যায়।
হুম, ভালো আছে।
খাজা কাঁঠালটা খেতে পারি, ছোট ছোট পিস, খুব সুন্দর লাগছে।
দারুণ আছে, দারুণ আছে। হুম।
আমার কাঁঠাল এমনিতে ভালো লাগে, খাজা কাঁঠাল হলে তবেই ভালো লাগে, নইলে খেতে পারি না। তো ভাবছিলাম যে কোথায় একটু ঠিকঠাক পাবো, ঠিকঠাক প্রাইসও নিয়েছে।
ভালো আছে কাঁঠাল। অনেক কোয়া আছে।
অনেক কোয়া আছে।
ভাবি তুই একলা একলাই শেষ করবি।